এই দোকানদার যদি মোয়ারি রাখে ভালো হইব। ভাই ভালো মানের মোয়া আছিল, এটার ভিতরে গুঁড়ো অনেক বেশি, রাখবেন নি।
এই মোয়ার কোম্পানির নাম কি?
ভাই এটি কোনো কোম্পানিতে তৈরি হয় নাই, এটি আমগো ঘরের, আমগো নিজস্ব মোয়া, আমরাই তৈরি করছি।
না না ভাই সরি, ব্র্যান্ডের জিনিস ছাড়া আমি নেই না।
ভাই রাখতে পারেন, আপনার ব্র্যান্ডের মালের থেকে এটা বেশি ভালো। একটা খায়া টেস্ট করে দেখেন।
না না লাগবো না, আপনি যান।
আপাতত চাইলে দুইটা প্যাকেট রাখেন, বিক্রি করার পরে টাকা দিয়েন।
এটি কি হিসাবে বিক্রি করেন, কেজিতে না প্যাকেটে?
কেজি হিসাবে ভাই।
না ভাই, এগুলো আমার এখানে চলবো না, আপনি অন্য দোকানে দেন।
প্রত্যেকটা দোকান বেরেন কয়, বেরেন রাখি, বেরেন লাগাই আনলে প্রত্যেকটা দোকানদার মোয়ারি রাইখা দিত। ও ভাই মোয়া লাগেনি দোকানে, অনেক ভালো মোয়া আছিল, মিষ্টিও অনেক, এটাতে গুঁড়ো বেশি, রাখবেন নি দুই চার প্যাকেট।
দেই তো একটা প্যাকেট। কি দিয়ে উৎপাদন হয়েছে এডি?
আপনার মুড়ি মিডাই আর একটু চিনি লাগছে। এটা কিন্তু কোনো কোম্পানির মোয়া না, আমগো নিজস্ব ঘরে বানাই না মোয়া।
মোয়ার চেহারা দেখা তো ভালোই মনে হইতাছে। কেমনে বিক্রি করেন এডি?
আপনার কেজি হিসাবে।
এক কেজিতে কয়টা উঠে? আমার লাভ কত থাকবো?
আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল বেচেন তাহলে পিস দশ টাকা, আর যদি প্যাকেট বেচেন তাহলে প্যাকেট আশি টাকা।
এক কেজিতে কয়টা থাকে মোট?
এটা তো ভাই কইতে পারি না, কেজি মেপ পানছি আমি।
ব্যবসা কি নতুন দিয়েছেন নি? অনেক কিছু তো কম বুঝেন।
হ্যাঁ নতুনই, কালকের থেকে শুরু করছি। মাই বানাইতে পারে, মাইগুলো ঘরে বইয়া দেখে কি করবি তুই? মোয়া বানায় দোকানে দোকানে বেচ, চলাই না টাকাটা তো আয়া পড়বো।
আচ্ছা তাহলে এক কেজি দেন, দেই চলেনি।
চলবো ভাই, চলবো না কি লেগা, শীত আয়া পড়ছে না, এই শীতে তো আপনার মোয়াটা আরো বেশি চলে। হ্যাঁ এক কেজি, এক কেজি আছে এনে।
দাঁড়ান আমি তো মাইপা দেখি ঠিক আছে নি।
হ্যাঁ হ্যাঁ মেপা দেখেন,
হ্যাঁ ভাই ঠিক আছে। কয় টাকা?
একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা।
হ্যাঁ
এই লন।
আচ্ছা আমার এক কেজি আটা দিয়া দেন।
আচ্ছা দিতাছি। এই নেন ভাই চল্লিশ টাকা।
কয় টাকা নেন? দশ টাকা ফেরত আমারে দিয়া দেন।
এই যে ভাই দশ টাকা।
কি ভাই আপনি তো কইছিলেন মোয়া চলবো না, দেখছেন এক সপ্তাহ ধরে আপনার মোয়া দিয়া যেতে আছি, সব শেষ হয়ে যেতে আছে। এই নেন এক কেজি আছে।
হ্যাঁ মোয়া তো ভালোই চলতেছে।
আবার কালকে এমনই, আশা করি দুই দিনের ভিতরে এটি শেষ হয়ে যাইব। হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ তো প্রত্যেক দিনই মোয়া দেওয়া যায়। হ্যাঁ তো কয় চার প্যাকেট এক কেজি। মাপ দিয়া দেখি কতটুকু হয়।
কিরে নয়শো গ্রাম কে? দাঁড়া আবার আলো।
কই ভাই কই?
এই বাইরা, তুই আমার দোকান থেকে বাইরা, বাইরা যা বাইরা।
কি করল না?
এবার থেকে কোনো বেমান চিটার লগে ব্যবসা কর, আমার দোকানে আর কোনোদিন তুই আর পাও রাখবি না। নয়শো গ্রাম মোয়া তুই এক কেজি করে বেচা শুরু করছস, প্রথম দিন ভালো দিছ, এরপরে তুই দান্দালি করা শুরু করছস। তোর আমি বিশ্বাস কইরা এতদিন তোর মোয়া আমি মাপি নাই, আজকে আমি মাইপা দেখি মোয়া নয়শো গ্রাম, তুই আমার বিশ্বাসটা রাখলি কই? তোর এই মুখটা আমি আর দেখতে চাই না।
ভাই রাগ করবেন না দয়া কইরা, আসলে আমি অনেক গরিব মানুষ, দাড়ি পাল্লা বাটকারা কেনার মতোই পয়সাটা আমার নাই। একটা এক কেজি ওজনের বাটকারার দাম এক থেকে দেড়শো টাকা, আর ওই এক থেকে দেড়শো টাকা আমার দশ বারো প্যাকেট মোয়া বেচার লাভের টাকা। এই কারণে আমি ওই যে আপনার থেকে যে এক কেজি আটা নিয়ে গেছিলাম না, ওই আটা এক পাশে আর মোয়া এক পাশে রেখা প্যাকেট করি। আর ভাই আমি কোনো সময় ম্যাপা চেকও করি নাই, যেহেতু আপনার থেকে বিশেষ করে এক কেজি ওজনের নিছি না। যাক ভাই, দরকার হলে আমি একটা বাটকারা কিনা নিমু, তারপর আপনি রাগ করেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও যাও, আমার কিছু মনে হয় ভুল হইছে।
হপাই কি কিছু মোয়া রাখবেন না?
না কালকে থেকে রাখমু, এক কেজি করে মাইপ পাইন নেন।
তোমার কর্মের ফল যতই দেশ দুনিয়া ঘুরুক, বিদেশে যাক আমেরিকায় যাক, ঘুরা ফিরা তোমার নিজের কাঁধে এসে পড়বো।